আজ মহা অষ্টমী এবং মহা অষ্টমীর এই পুণ্যতিথিতে আমরা PV NorthEast কিন্তু বেরিয়ে পড়েছি একেবারেই শহরের বিভিন্ন বনেদি ক্লাবগুলোতে পুজো পরিক্রমায়। আমরা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো শহরের যে ক্লাবগুলো রয়েছে তারা এবারে কি কি আয়োজন করেছে সেটা। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে শতদল সংঘে এবং আমরা ভেতরে যাচ্ছি শতদল সংঘের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেক বছর কিন্তু শতদল সংঘ চেষ্টা করে থাকে তাদের প্যান্ডেলের মধ্যে নতুনত্ব কিছু নিয়ে আসার এবং এবারও কিন্তু চেষ্টা করা হয়েছে তাদের প্যান্ডেলের মধ্যে নতুনত্ব কিছু নিয়ে আসার এবং সেটাই কিন্তু আমরা তুলে ধরছি সরাসরি আপনাদের কাছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীদের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্যান্ডেলে। অনেকেই রয়েছেন যারা পুজো দেখতে আসছেন এবং PV NorthEast কিন্তু আজ বেরিয়ে পড়েছে শহরের বিভিন্ন পুজো মণ্ডপগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য। সঙ্গে থাকবেন অবশ্যই। আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে শতদল সংঘের যে পুজো রয়েছে এখানে এবং অনেকেই দেখতে পাচ্ছি যারা প্রতিমা দেখে বেরোচ্ছেন। আমরা জানবো তাদের কাছ থেকে। প্রথমে একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার নাম?
জবা বোস।
আগরতলার বাসিন্দা আপনি?
হ্যাঁ।
কটা পুজো দেখেছেন?
শুরু করলাম এই অবধি 4টা।
আচ্ছা, কেমন লেগেছে?
ভালো লেগেছে অনেক।
ভালো লেগেছে। আমরা পরবর্তী অন্য একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
বান্টি চক্রবর্তী।
আগরতলার বাসিন্দা, কটা পুজো দেখেছেন?
হ্যাঁ, আগরতলার বাসিন্দা। এই ফার্স্ট।
আচ্ছা, কেমন লেগেছে এই পুজো?
খুব ভালো।
আচ্ছা, ছোটবেলার পুজো আর এখনকার পুজো কিরকম তফাৎটা মনে হয়?
ছোটবেলায় তো মনে অনেক আনন্দ ছিল, কিন্তু এখন আর আনন্দ সেই রকম আনন্দ মনে লাগে না, জাগেই না, যে পুজো পুজো লাগেই না মনে।
কাদের সাথে পুজো ঘুরতে এসেছে?
এই তো আমার হাজবেন্ড আর আমার ছেলের সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি শতদল সংঘ ক্লাবের পুজো কমিটির সেক্রেটারিকে, কথা বলবো ওনার সাথে, Club সেক্রেটারিকে।
Club secretary.
প্রথমে আপনার নামটা জানবো।
আমার নাম অজিত দেবনাথ, শতদল সংঘের সম্পাদক।
সম্পাদক। এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
আমাদের প্রায় 62 বছর চলছে এই পুজো।
আচ্ছা আচ্ছা, তো এবারে আপনাদের পুজোর বাজেট কি রয়েছে বা থিম কি রয়েছে?
বাজেট ছিল এই বছরের বাজেট 12 লক্ষ টাকা। থিম হলো অঙ্গীকার, অর্থাৎ কিসের উপর অঙ্গীকার? যে দিনকে দিন যে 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 হারে গাছপালা ধ্বংস হয়ে যাচ্ছে, সবুজায়ন ধ্বংস হয়ে যাচ্ছে, তো আমরা বা শিশুরা আগামী প্রজন্ম, হ্যাঁ, যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিন প্রজন্মরা অনেক কষ্ট, মানে শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট হবে। তাই আমরা এই সবুজায়নকে রক্ষার জন্য, সবুজায়নকে ভালোবাসার জন্য, সবুজায়নের প্রতি মাথা নত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হতে হবে। সবাই আমরা শতদল সংঘের পক্ষ থেকে রাজ্যের আপামর জনসাধারণকে আমরা বলবো, আসুন সবুজায়নকে রক্ষা করুন। সবুজায়ন ছাড়া পৃথিবী বাঁচতে পারবে না। তাছাড়া আমাদের যে প্যান্ডেলটা তৈরি হয়েছে সম্পূর্ণই আপনার গাছের সঙ্গে সংযুক্ত। খেজুর গাছের ছাল, বাঁশ গাছের ঢাল, এই ভুট্টা গাছের পাতা, তারপরে এই বেগুন গাছের ঢাল, হ্যাঁ, এসব দিয়েই আমাদের মূলত এই প্যান্ডেলটা তৈরি, অর্থাৎ গাছের সঙ্গে রিলেটেড এই প্যান্ডেলটা। তাই আমরা রাজ্যবাসীকে বা জনসাধারণকে বোঝাতে চাই যে সবুজায়নকে রক্ষা করতে হলে সবুজায়নকে ভালোবাসতে হবে, সবাই এগিয়ে আসতে হবে। সবুজায়ন রক্ষা হলেই আমরা আগামী দিন শিশুরা বাসযোগ্য হতে পারবে।
সপ্তমী থেকে পুজো শুরু হলেও এখন পঞ্চমী থেকে পুজো দেখা শুরু হয় সকলের, তো এখানে কতটা সাড়া আপনারা দেখতে পাচ্ছেন?
আপনারা তো দেখতেই পাইছেন যে কী হারে মানুষ, জনতার ঢল, দর্শনার্থীদের ঢল। আমরা সত্যিই গর্বিত যে মানে শতদল সংঘ পূজার দেখার জন্য এইভাবে কাতারে কাতারে মানুষ চলে আসছে। আমি আরও বলবো সবাইকে, যারা এখনও বাড়িতে বসে আছেন, আসুন এবার আমাদের শতদল সংঘের পুজোর মণ্ডপে আসুন, দেখে যান আমাদের যে থিম সবুজায়ন, সবুজায়নকে রক্ষা করতে হবে। আপনারাও আমাদের পাশে দাঁড়ান।
অসংখ্য ধন্যবাদ। PV NorthEast এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার।
তো এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম শতদল সংঘ ক্লাবে এবং এখানকার যে পুজো মণ্ডপ রয়েছে, আপনারা শুনলেন যে সবুজের প্রতি আহ্বান জানিয়ে কিন্তু এখানে এবারের পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। আমরা চলে যাব অন্য আরেকটি ক্লাবে এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে শহরের অন্যান্য ক্লাবগুলোতে এবারে পুজোর থিম কী কী রয়েছে।